প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা যারা খাবার জন্য কুমড়া গাছ লাগাইছেন অথবা চাষবাসের জন্য কুমড়া ক্ষেত করছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমড়া গাছ যখন এই সাইজটা হয়, মানে সুন্দর একটা আকৃতি আসছে, এখন ফুল আসবে, ঠিক সেই মুহূর্তে কুমড়া গাছে আমরা বেশ কিছু রোগ দেখতে পারি। যেমন পাতা কুঁকড়ে আসতেছে, তারপর হচ্ছে পাতা হলদে হয়ে গেছে, আবার অনেক সময় পাতার রস চুষে পাতা একটু নিষ্প্রাণ হয়ে গেছে, মানে পাতা দেখতে সুন্দর কিন্তু পাতা নিষ্প্রাণ। তারপর সেই পাতাটা উল্টালে নিচের দিকে দেখা যায় যে কেমন লালচে লাল, ছোট ছোট লাল পোকা, তারপর হচ্ছে সবুজ, তারপর হচ্ছে সাদা মাছি, মানে বিভিন্ন ধরনের পোকা দেখা যায় পাতার নিচ দিয়া। যে থ্রিপস যদি আক্রমণ করে দেখবেন একদম ছোট ছোট হালকা লালচে কালারের থ্রিপস আক্রমণ করলে থ্রিপস থেকে বাঁচার জন্য কি ওষুধ দিবেন? থ্রিপস থেকে বাঁচার জন্য সবথেকে কার্যকরী হচ্ছে সাকসেস। সাকসেস হচ্ছে স্পিনোসাইড গ্রুপের জৈব কীটনাশক। এটা হচ্ছে কিভাবে দিতে হবে, এটা একটু দাম বেশি, মানে দাম একটু বেশি, কত করে আমি এটা বলতেছি না, কিন্তু দাম একটু বেশি। প্রতি লিটার পানিতে হাফ মিলি করে দিতে হয়, মানে প্রতি লিটার পানিতে হাফ মিলি লিটার দিয়ে স্প্রে করে দেবেন বিকালবেলা, পাতার নিচ দিয়ে স্প্রে করবেন, দেখবেন সকালবেলা গিয়ে দেখবেন থ্রিপস পোকাগুলা একদম মরে শুয়ে লেগে আছে, মানে প্রচুর পরিমাণ কার্যকরী। 6-7 ঘন্টা পার হয়ে গেলে এই থ্রিপস পোকা মারা যায় ওই ওষুধটা দেওয়ার পর। এখন হচ্ছে পাতা কুকড়ে আছে, পাতা থ্রিপসের কারণেও কুকড়ায় যায়। তো থ্রিপস যদি শুধু থ্রিপস থাকে তাহলে হচ্ছে সাকসেস দিলেই হয়ে যাবে। আবার যদি দেখেন এফিড মাছি আছে, সাদা মাছি আছে, ঝাপ পোকা আছে, এগুলোর জন্য কি দিবেন? এগুলোর জন্য আমি যেটা থেকে উপকার পাইছি সেটা হচ্ছে ইমিটাফ। ইমিটাফটা দিয়ে উপকার পাইছি। এবং যে পাতা হলদেটে হয়ে যায়, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ থেকে, যে এটা থেকে রক্ষা কীভাবে? আপনি জৈব কীটনাশক যখন দিবেন সাকসেস, তখন কিন্তু সাথে আর কিছু দিতে পারবেন না, শুধু সাকসেস একটাই দিতে হবে। মানে জৈব কীটনাশকের সাথে অন্যগুলো না দেওয়াই বেটার, 100% বেটার। তো এখন আমি কি দিব? এখন সাকসেস তো দিলাম, ভালো হইলো না, থ্রিপস মারা গেল, বাট এফিড রয়ে গেল, সাদামাছি রয়ে গেল, ঝাপ পোকা রয়ে গেল, এগুলো থেকে রক্ষা কীভাবে পাবো? এগুলো থেকে রক্ষার উপায় হচ্ছে ইমিটাফ নেবেন এবং ইমিটাফ নেবেন হচ্ছে ঝাপ পোকা, সাদামাছি, এফিডের জন্য। এবং পরবর্তীতে যে পাতা হলদেটে হয়ে আছে একসাথে, এই ইমিটাফ এবং পাতা হলদেটের জন্য দিবেন হচ্ছে অটোস্টিন। অটোস্টিনে আমি উপকার পাইছি, আপনি চাইলে এটা দিতে পারেন। মানে আমি যেগুলোতে উপকার পাইছি যেই ফসলের জন্য, আমি সেইগুলোই বলতেছি। আপনি অটোস্টিনটা দিয়ে দিবেন, অটোস্টিন আর ইমিটাফ একসাথে স্প্রে করে দিবেন মিশিয়ে, বিকালবেলা ভালো উপকার পাবেন। এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় তাহলে পরবর্তী 7, মানে আজকে দিলেন 7 দিন পরে আবার দিবেন। এখন দেওয়ার পরিমাণটা হচ্ছে ইমিটাফ প্রতি লিটার পানিতে হাফ মিলি দেওয়া যায়, 1 মিলি দেওয়া যায়, আবার আরও বেশিও দেওয়া যায়, আবার আরও কমও দেওয়া যায়। এটা হচ্ছে আপনার রোগের উপর ভিত্তি করে যে গাছে কী পরিমাণ রোগ হয়েছে, মানে প্রচুর পরিমাণে রোগ তাহলে একটু বেশি দেবেন 1 মিলি থেকে।
আর রোগ কম তাহলে হাফ মিলি দিবেন, আর রোগ যদি একেবারে কম হয় তাহলে হচ্ছে হাফ মিলি থেকে একটু কম দিবেন। দেখবেন আপনারা যে সুন্দর করে গায়ে লেখা থাকে 10 লিটার পানির জন্য 4 মিলি, 10 লিটার পানির জন্য 10 মিলি, 10 লিটার পানির জন্য 15 মিলি। এটা হচ্ছে রোগের ধরনের উপর ভিন্নতা পায়। তবে অটোস্টিন হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম, এটা কিন্তু একটা হচ্ছে পাউডার, দানাদার পাউডার। তো প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে মিশিয়ে দিবেন, স্প্রে করে দিবেন। আশা করি 7 দিন থেকে 10 দিনের ভিতরে ভালো হয়ে যাবে। যদি 7 দিনের ভিতরে ভালো না হয় তাহলে দ্বিতীয় স্প্রে করতে হবে। দ্বিতীয় স্প্রে করার পরে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। যদি দ্বিতীয় স্প্রে তো ভালো না হয় তাহলে পরবর্তীতে আবার 7 দিন পরে স্প্রে করবেন। তৃতীয় নাম্বার স্প্রে করলে ভালো হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ।